কি আশ্চর্য ঘটনা! প্রথমে ছিল গণেশের মূর্তি। 12 বছর মাটির তলায় থাকার পর সেই গণেশ মূর্তি রূপান্তরিত হয়ে হয়ে যায় কালী মূর্তি। আজকে সেই আশ্চর্য অলৌকিক মা ভবতারিণীর ঘটনা বলবো তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এর আগের দুই পর্বে পোড়ামাতলায় দুইটি মন্দির আমি তোমাদের দেখিয়েছিলাম। প্রথমটি ছিল পোড়ামাতা মন্দির আর দ্বিতীয়টি ছিল ভবতারণ শিব মন্দির। আর আজকের পর্বে তৃতীয় মন্দিরটি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ভবতারিণী কালী মন্দির। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমায় একটু ভালোবাসে তোমাদের আশীর্বাদের হাতটা আমার মাথায় রেখে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। মা ভবতারিণী মন্দির। নবদ্বীপধাম স্টেশন থেকে টোটোয় উঠে সোজা চলে আসতে হবে পোড়ামাতলা। পোড়ামাতলায় মা পোড়ামাতার মন্দিরের পাশাপাশি রয়েছে ভবতারিণী কালী মন্দির। মা ভবতারিণীর মন্দির নবদ্বীপ শহরের প্রায় দ্বিশতাধিক প্রাচীন একটি Kali Mandir. প্রথমে গণেশ ও পরে সেই গণেশের মূর্তি রূপান্তরের মাধ্যমে এই ভবতারিণী কালী বিগ্রহের সৃষ্টি হয়। দালানসহ মন্দিরটি সমতল ছাদের উপর পঙ্খঙ্কিত শিখরযুক্ত একটি চারচালার মন্দির। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে মন্দিরটিকে নবদ্বীপের হেরিটেজ মন্দির হিসাবে তালিকাভুক্ত করেছেন। নদিয়ার রাজপরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব তার রাজত্বের শেষ পর্বে নবদ্বীপের গঙ্গার ধারে মন্দিরসহ প্রকাণ্ড এক গণেশের মূর্তি প্রতিষ্ঠা করেন। তিনি 1669 সালে গণেশের মূর্তিটি প্রতিষ্ঠা করেন, কিন্তু তার পরপরই তিনি মারা যান। তার মৃত্যুর প্রায় 100 বছর পর বন্যাপ্রবণ নবদ্বীপ ভাঙনের কবলে পড়লে তৎকালীন নদিয়ার রাজা দোর্দণ্ড প্রতাপ কৃষ্ণচন্দ্র বিগ্রহটিকে সেখান থেকে সরিয়ে আনেন। কিন্তু বিগ্রহ স্থানান্তরের সময় বহু মানুষের স্পর্শ লাগে সেই বিগ্রহে। এরপর এখানকার পণ্ডিতেরা বিগ্রহকে 12 বছর মাটির তলায় রাখার বিধান দেন।
পরে সেই বিগ্রহ মাটি থেকে তোলা হয় কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজ গিরিশচন্দ্রের আমলে। সেই সময় বিগ্রহটিকে মাটি থেকে তোলার সময় গণেশের সুরটি ভেঙে যায়। তখন রাজার আদেশে কোনো এক অজ্ঞাত শিল্পী গণেশ মূর্তি থেকে গিরিশচন্দ্র মহারাজের আরাধ্যা দেবী আনন্দময়ীর মূর্তি তৈরি করেন এবং দেবী মূর্তির নামকরণ করেন ভবতারিণী মাতা। 12 বছর মাটির নিচে রাখার পর মহারাজ গিরিশচন্দ্রের আমলে যখন মূর্তিটি পুনরুদ্ধার করা হয়, তখন গণেশের সুরটি ভেঙে গেলে বিগ্রহটিকে পরিবর্তন করে কালীরূপ দেওয়া হয়। সেই কারণে তথাকথিত কালী মূর্তি থেকে এই প্রাচীন মূর্তিটি সম্পূর্ণরূপে আলাদা। এখানে দেবী জোড় আসনে উপবিষ্টা এবং গণেশের মতো ভুঁড়িও দেখা যায়। কান ও জিভের কাজটা লক্ষ্য করলে আগের গণেশের মূর্তির আভাস পাওয়া যায়। কালী মূর্তির নিচে শায়িত শিবকেও সাধারণের থেকে একটু আলাদা দেখতে। প্রায় 200 বছরেরও অধিক প্রাচীন এই ভবতারিণী মন্দিরটিকে তৎসংলগ্ন একটি প্রাচীন বটগাছ আষ্টে পৃষ্ঠে আবৃত করে রেখেছে। এই বটগাছের গোড়াতেই ঘট স্থাপন করে পোড়ামা পূজিতা হওয়ায় বর্তমানে বটগাছের কোনো ক্ষতি সাধন করে মন্দিরের কোনো বৃহৎ সংস্কার করা সম্ভবপর নয়। সেই কারণে মন্দিরটা আজও এই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, মা ভবতারিণী মন্দিরের এই অলৌকিক রূপান্তর কাহিনী তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অনুরোধ রইল ভিডিওটা একটি লাইক করে দিও আর শেয়ার করো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। জয় মা ভবতারিণী।